আমারও সেটা দিতে খাইতাম।
কাস্টমার বিদায় করবার দাও, বানরে তো খাম খাম কইরো না, বানরে খাওয়া দেখলে হয়।
খাম খাম করবো না, পেটা হলো খিদে। তুমি তো কয় হারো, আগে তো খাওয়ারো তুমি।
ওই বানর বানর সকাল হইছে বাহিমক ভাঙ্গি নাই।
খালি খালি আগে আগে খাবো আবার।
ভাই এই ফুটপাতে কোনোদিন খাইছিলাম না বুঝছেন, মানুষের মুখে শুনে নিয়ে আসছিলাম, কিন্তু খুব ভালো লাগছে ভাই।
কিরকম? হ্যাঁ,
কেমন সে কয় নাই যে শ্যামলীর ফুটপাতের হোটেলের খাবার অনেক ভালো?
এই যে কত বড় বড় হোটেলে যে খাই বুঝছেন, এত স্বাদ লাগে না খাবার। খাবার কি আপনি রান্ধেন কি?
আরে হ, আমার হাতেরই তো খাবার, এই হোটেলটাও আমার। এই বানরের নগে এই হোটেল করবার যাই পরিচয় বানরের বিয়া করছে এখন আমার নগে রাখে।
কত হয়েছে ভাই?
কি কি খাইছেন?
এক প্লেট গরুর মাংস খাইছি, আর এলো ভাত খাইছি 3 প্লেট, আর ডাল খাইছি,
হ্যাঁ হ্যাঁ। ও ডাল ফ্রি?
ডাল ফ্রি।
ডালে এগুলো টাকা পয়সা লাগবো না, ভাতও ফ্রি।
আর কি ফ্রি আছে?
এ বানর, এ বানর, কি ডাল ভাত ফিরি? ডাল ভাত কি তোমার 14 গোষ্ঠী হতা গোষ্ঠীর মাথা বেশ আনছি?
খালি গরুর মাংস টেহা রাখবো খালি।
তাহলে কত, তাহলে কত হইলো? তাহলে
আরে না, টেহা হইছে 340।
আপনি নয় কথা কই নাই, হ্যাঁ কইতেছে।
ইতেন
হোটেল হলে শ্যামলীর আমনা আলমগীরের নয় কথা কইলব।
আচ্ছা আপনি কি সিস্টেম করছেন দোকানের?
ধরনের সিস্টেম, গরুর মাংসটা যদি খান, এই যে ডাইল মালে যদি খান, এটা সব ফ্রি, খালি গরুর মাংস টেহারা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস এক প্লেট কত?
গরুর মাংস মনে করলেন যে 250 টাকা প্লেট, আর এই যে ভাত আর ডাইল হলো ফ্রি।
হ্যাঁ, মানে গরুর মাংসের দামটা খালি রাখেন 250 টাকা প্লেট, এই ভাত আর ডাল এটা ফ্রি।
হ্যাঁ ফ্রি না,
আগে সময় আমি আর সাথে ভাত নিতাম আমি,
তা তো কিছু কইলেন না আপনি। দেন।
এই যে 250 টাকা।
হ্যাঁ
তো এইরকম আসলে দেখি নাই যে ডেল আর ভাত ফ্রি দেয়, গরুর মাংস টাকা নাই খালি।
আইন আইন ফুটপাতে।
তবে গরুর মাংসের দাম কিন্তু আপনি দাদা 50 টাকা বেশি নিচের প্লেটে,
না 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 না, বেশি নে নাই, বেশি নে নাই।
200 টাকা প্লেট খাই ঘরে পর তাই হ্যাঁ ভাই হইলো, আপনি ফ্রি দিলেন।
ওইটা টেনি।
আহুম আবার আহুম আবার।
আইন আইন,
তোমার হতা গোষ্ঠী বেইছে আমার দোকানে আমি ডাল ভাত তুলি নাই যে ডাল ভাত তুমি তোমার বাতার গো মাগ না খাওয়াবা।
তোমার বাতার টেহা দিব। এইবার বুদ্ধি করে চলে দিকে তো কাস্টমার আহে।
হ বুঝি তো, বুঝি বেকি বুঝি না।
কি বুঝি সেটা খাইয়ে নই আমি।
কড়া বাতি আছে এটাই মনে হয়।
হ্যাঁ এটাই।
কোথা তাইলাম। হয় এই শুনেন, ডাল আর ভাত যে ফ্রি দেয় সেটা কি আপনি দোকান?
হ্যাঁ
আমি পাশে
বাবু তুমি সাইডে বহো।
এই বাবু কোন করে
দেন বাদ দেন।
আজকে তো
দেখ,
একজন পোলা হানি আপনি
হ্যাঁ
এই দেখ, কথা বার্তা সাবধান করবেন কইলা পোলা মান করে কোন
কে?
এনে বাদ দাও।
তাহলে আপনি কি?
বুঝো না
আর চুপ থাকো, আর বোঝা লাগবো না। ইয়া দেন, ওই যে দেন দেন তরকারি দেন।
হ্যাঁ এই তরকারি দাও,
তরকারি মাংস নেবেন না? না না না, ডাল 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 আগে ডাল দেন।
না না না,
ডাল
মাংস নেবেন না? না ডাল। আচ্ছা ঠিক আছে, ডাল নেন।
মাংস নিয়ে নন।
পরে পরে পরে।
আজ না মাংস পরে
হাই হাই ধরেন।
না না।
খাই না খাই। এই যে এই জাফা দেখেন আমার হাতের তরকারি, এই দেখেন, এই তরকারি নেন।
তরকারি পরে এবার দেন।
বাতার ডাল তো ফিরি না, মজা করে খাও পেট ভরে। না আমি খাম না।
ভাই আর খাবেন ডাল দেন।
হ্যাঁ ডাল দেন, ডাল দেন।
ডালটা কিন্তু সেই মজা হয়েছে।
আরে ডাইল মতো না মানে।
আচ্ছা আপনি মাংস নিবেন না?
ভাবি ডাল কি দিয়ে রান্ধেন এত স্বাদ কে?
আবদা তুইলা পাতিলের মধ্যে রান্ধি।
আচ্ছা মাংস তো নিলেন না, এক প্লেট মাংস খানা হন।
হ্যাঁ না খাওয়া শেষ হয়ে গেছে,
মাংস
হ্যাঁ
খাওয়া শেষ।
লাগবে না,
মাংস কিন্তু ভালো হয়েছে, ভালো কিন্তু হয়েছে।
হ্যাঁ না না খাওয়া শেষ।
খাওয়া শেষ না উড়ি তাহলে
খাবানি না। আরে মেলা মানুষ আছে গরুর মাংস খায় না।
আরে আমার অ্যালার্জি সমস্যা।
না জায়গা
না না ঠিক আছে, তাহলে বিল কে?
চলো কি আর বিল? আমার বিল দেব কি আর আপনি না কইলেন ভাত আর ডাল ফ্রি।
ভাত আর ডাল ফিরে মাংস খাইছেন আপনি?
হ্যাঁ মাংস খাই নাই তো বিল দেব কে?
মাংস খাইছেন? এই মাংস খানে বিল দেনে মানে 70টা বিল হইছে।
বাবা
কেমনে
এই মিয়া, এই তুমি কিছু
ফাইজলামি।
হ্যাঁ
কও না কি লিগা?
হ্যাঁ
কইতাছি খারাও এত দূরে ইয়ে কেমনে ভাই এটা কোনছে আমারে?
কেমনে কেমনে বুঝস নাই তুই? কেমনে তুই বুঝস নাই কি কইছি? ওই গরুর মাংস খাইলিস না ভাত আর ডাল ফিরি, গরুর মাংস খাইছস? হ্যাঁ
এই ভাই আপনারে তো কইছি যে ডাউলার ভাত ফিরি, আপনি কইছেন হ ছেলেকে ডাউলার ভাত খাইছে।
গরুর মাংস খাইলে ভাত ফিরি, তাহলে করে 70 টাকা বাইক করে থুয়ে যাবেন থেকে 70 টাকা
কত
একটি হও দেব না।
একটাও তুমি না।
না
এই থাক, তোর একটা কর্মচারী কাম করা বেশকে।
কে
জামাই রাইখেন না, সামনে শীত আছে দেন পাঠান।
হ্যাঁ তাই তো, সব কিছুর কাম তো ওরা করামু।
এই বউ কিছু কও না কে?
টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ টেহা দিউ বালা কথা, আপনি যেমন জামারে ধরে তুমি ধরে পিরাইলেন
কে কে?
হ্যাঁ
গাড়াইলেন, আবার কি একটা হ্যাঁ
হ্যাঁ
এটা আপনার জামাই?
ফাইজলামি করেন। হ্যাঁ আমার জামাই, আমার বাতার।
এটা আমার বউ।
চলো তো পোলা।
আমি তো তাই মনে করছি।
উঠ, উঠোই
হ্যাঁ আবার উঠপার কইতেছ ক
বাইরে, বাইরে আমার দোকান থেকে।
বাইরে মো তো জামাই করলে হিসাবে কথা কই।
তোর নাগাল জামার খেতায় আগুন খাইতি রাস্তায় রিক্সা চালাইয়ে আমার নাগে প্রেম কইরা আমার হোটেলের দুইটা হোটেলের 12টা বাজাবি তুই।
হ্যাঁ
বাইরে এখন বাইরাবি।
তাই নাকি? তুই দোকানে কে করবি?
আমি হারা জীবন ফুটপাতে হোটেল দেখাইতে পারলে এখনো খামু। তোর নাগাল জামাই নগে রাইকা আজকে আমার ভাত ডাল মাগনা খাওয়ার নাগে।
ভালো বোঝা তো ভাল লাগে না। হ্যাঁ বেশ বোঝো নাই।
বেসমুনি বেসমুনি, এই শ্যামলী হোটেল একাই কইরা খায়, তোমার নাগাল আলমগীর আমার প্রয়োজন নাই বাগো।
হ্যাঁ হোটেল কইরা 12 বাতের মুখ দেখো।
দেখমুনি তাও শান্তি আছে, তোমার নাগাল বানরের মুখ দেখে ও শান্তি কইরা লাভ নাই।
আচ্ছা।
বানরে আমার সাত সকালে কি লসটা করাইলো।